আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
হ্যালো এভরিওয়ান, আমি তনুশ্রী, আমার নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আজকের দিনটা যে কোনো দিন পূরণ হবে কখনোই কিন্তু ভাবিনি। সবারই দেখি আর নেমন্তন্ন খেতেও যাই, কিন্তু আমরা যে পালন করব, দু চারটে মানুষকে ডেকে যে একটু খাওয়াতে পারবো, এটা কিন্তু কখনোই ভাবতে পারিনি। অবশ্য অন্য অন্য অনুষ্ঠানগুলো ঠিক পালন করা হয়, কিন্তু Anniversary কোনো দিনই পালন করা হয়নি। যখন হুট করেই আমাকে, আমার তো সাত দিনের মাথায় বিয়ে হয়েছিল যেহেতু, তার জন্য হচ্ছে যে কি সাত দিনের মধ্যেই বিয়ে, দেখাশোনা, বিয়ে সব কিছু সাত দিনের মধ্যেই হয়েছিল। অত কেউ কিন্তু জানতো না, ঠিক আছে। তো যাই হোক, পারিবারিক সমস্যার জন্যই হয়েছে এগুলো। তো সবটাই কিন্তু আমি মেনে নিয়েছি, এখনও মানতেই শিখেছি, তো এখনও কিন্তু মেনে নিয়েছি। তাই জন্য হুট করেই বিয়েটা হয়ে গেছিলো মন্দিরে। তো যেহেতু সেই জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা যে হুট করে বিয়ে করেছি, আমরা তো দুজনা যে যাই বলুক না কেন, আমরা দুজনাকে দুজনা তো ঠিক আছি, তো দুজনা মিলে আমরা Anniversary পালন করলে করতেই পারি, সেই জন্য। তো আজকে অনেক দিন থেকেই বর বলেছে ঠিক আছে করবো কোনো একবার। তো আমি বললাম কোনো একবার করতে হবে না, পাঁচ বছর যখন হবে তখনকেই করব। তো একবারে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু তবে আজকে না, আজকে হচ্ছে যে কি এখন তো ডেটটা পেরিয়ে গেছে। তো বারোই জুন ছিল সেই দিন, যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেই দিন, তো হয়নি, যেহেতু কাজ বাজ থাকে আর আমাদের অফিসিয়াল কাজ থাকে, সেই জন্য আর ছুটি মুটি পাওয়া যায় না, সেই জন্য আর করতেও পারে না। আজকে রবিবার, রবিবারের দিনের এটা। তো আজ কবে পোস্ট করব জানি না, এডিটটা তো আপাতত করে রাখি। তো সকালবেলায় ঘুগনি মুড়ি খেয়েছি, দুপুরবেলায় রান্না বান্নার করেছিলাম পটল চিংড়ি আর মুসুরির ডাল, এই প্লেন খাবার খেয়েছি। তার মধ্যেই কাউকে যেহেতু কম লোক বলেছে, তার জন্য নিজেরা নিজেরাই রান্নাবাড়ি জোগাড় যন্ত্রণা নিজেরাই সব করেছে। নিজেরাই বলতে গেলে আমি, আমার বর আর হচ্ছে আমার মা, এই তিনজন মিলেই কুটা বাছা রান্না সব কিছুই করেছি। তো সকাল থেকেই তো বুঝতেই পারছো, আমি যে আমাদের যেহেতু অনুষ্ঠান, সেই জন্য আমাদেরকেই খাটতে হয়। তো লাস্ট ফিনিশিং মাংসটা হচ্ছে, এরপরে ফ্রাইড রাইস হবে আর হচ্ছে সাদা ভাত হবে। তার জন্য আমি বললাম ভিডিওটা তো কন্টিনিউ করাই হয়নি, তো একটু করি, তার জন্যই ভিডিওটা করলাম। আর মাংসটা হয়ে গেলেই ফ্রাইড রাইসটা হবে, তারপরে ভাত করে নেব। তো যাই হোক চলো এরপরে রেডি মেডি হই, হালকা পাতলা রেডি হব, গরমে ভালো লাগছে না। রেডি আমি কিন্তু হয়ে গেছি বলতে বলতে। আর এই শাড়িটা হচ্ছে বিয়ে যখন হয়েছিল, আমি অষ্টমঙ্গলা করতে গেছিলাম মায়েদের বাড়ি, তখন কিন্তু আমাকে এই শাড়িটা দিয়েছে। তো এইটা এই শাড়িটা খুব একটা খারাপ হয়নি, পুরনো হয়নি, অল্প যেহেতু পরা হয় সেই জন্যই। তাই আমি বললাম হালকা আছে, অনেক দিন পরাও হয়নি শাড়িটা, সেই জন্য পরি। তো হচ্ছে দেখো পরেছি। আর যাদেরকে যাদেরকে যেই কয়জনকে বলতে পেরেছিলাম সেই কয়জনারাই এসেছে। আমি নেল পালিশটা পরা হয়নি, তাই আমি ভাবলাম একটু নেল পালিশটা পরি। আর যাদের বাড়িতে কাজ হয় তারা তো বুঝতেই পারছো, ভিডিও ফিডিও মাথা থেকে উড়ে যায়, ভিডিও করার মুড থাকে না, সেই জন্য কাজেই ব্যস্ত যে কতক্ষণ কাজটা সেরে উঠবো, সেই জন্য আমি কাজ নিয়েই ব্যস্ত, আর আমার ভিডিওটা করা হয়নি। এইখানে সব বাচ্চাগুলো বেশি আনন্দ করছে, আমার একটু ভালো লাগছে। তো দেখো এটা কিন্তু রাত্রের খাওয়ার ভিডিও। আমার তো ভিডিওটা এডিট করতে বসে ভিডিও না দেখে মাথা খারাপ হয়ে গেছে। আমার মাকে দিয়েছিলাম ভিডিওটা করতে, আমার মা ভিডিওটা মানে শুরুই করেনি, ক্যামেরাটা অন মানে অন করেছে, ভিডিওটা যে অন করতে হয় সেটা আর করেনি। তার জন্য আমার মনটা খারাপ হলো। কারো কাছে যদি পেতাম তাহলে হয়তো হতো, যদি পাই তাহলে হচ্ছে যে কি আমি ঠিক দিব, দিয়ে দেবো, আর যদি না পাই তাহলে আর দেওয়া হবে না। আমার প্রচণ্ড মন খারাপ। কেক কেটেছিলাম তিনজনা মিলে, আমি, আমার বর, আমার ছেলে। সেই ভিডিওটা খানিকটা ভিডিও ছিল। তো আজকে রান্না হয়েছিল সাদা ভাত, মুগের ডাল, পটল চিংড়ি, তারপরে স্যালাড আর আমের চাটনি, মাটন কষা আর চিলি চিকেন, দই, মিষ্টি, এইসবই ছিল। তো আমরা নিজেরা নিজেরাই করেছি, তবে আমি করেছি আর আমার বর করেছি বললামই তো। তো যাই হোক, খাবারগুলো কিন্তু খেয়ে সবাই বলেছে যে ভালো হয়েছে, ভালো হয়েছে। আমাদেরও খেয়ে, আমরা যখন লাস্ট খেয়েছি তখন ভালো হয়েছে। তো দেখো আমের চাটনিও বানিয়েছিলাম, তাই দেখালাম। তো আমি আর আমার বর খাচ্ছি। তো আমার বর যেহেতু ভিডিওটা আসে না, সেই জন্য আমি আমারটাই করেছি। আর হচ্ছে যে কি এখানে এই খাবারটাই মানে আমরা দুজনা মিলেই আমি দুটো পাতাতে একসঙ্গেই নিয়ে নিয়েছি, যেহেতু আর আমাদেরকে দেওয়ার লোক নেই, আর সবারই লাস্ট ফিনিশিংয়েই আমরা খেতে বসেছি সবাই। তো এবারে খাওয়া দাওয়া করে গুছোবো। তো মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বাজছে, তো কখন যে ঘুমাবো গুছাতে গুছাতে তার নাই ঠিক। আর এত গরমের মধ্যে লোকজন যখন চলে গেছে তখন আমি কিন্তু শাড়িটা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি, যেহেতু ভালো লাগছে না। তবে গয়নাগাটিগুলো খোলা হয়নি, সেগুলো একটু পরে খুলে রাখবো, দিয়ে ঘুমাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, তারপরে পরে যদি পারি তো দেখা দেখা করছি। দেখা করছি বলে কিন্তু আর দেখা করতে পারিনি, এটা কিন্তু তারপরের দিনের ভিডিও। সকালবেলায় সকালবেলায় উঠেছি ওই পাঁচটার মতো, রাত একটার দিকে ঘুমিয়েছি আর ভোর পাঁচটার দিকে। তাহলে বোঝো একটা সংসারে একটা মানুষ একাই কাজবাজ যদি করে তাহলে কতটা। তো মাঝে মধ্যে মনে হয় যে কি না করবো না, তবে বছর বছর আমার লেগেই থাকে। গেলবার চৈত্র মাসে আমাদের সেই উপরে যে দোতলার ঘর ছিল ওটাতে গৃহপ্রবেশে অনেক লোক নেমন্তন্ন, তখন হয়তো ঠাকুরের দিয়ে রান্না হয়েছিল, তবে খাওয়া খেতে মেতে দিতে হয়েছিল, এটা ওটা করতে হয়েছিল তাই। তো যাই হোক, করবো না করবো না ভাবি, তাও ওই অনুষ্ঠান হয়েই যায়। তো এরপরে হচ্ছে যে কি কবে অনুষ্ঠান হবে এখন আর বলতে পারছি না, দেখা যাক। দিয়ে এখন কাজটা আমাদের পুরো ধোয়া মোছা, ছাদ পরিষ্কার সব কিছু হয়ে গেছে, চান করাও হয়ে গেছে। তো এখন করতে হচ্ছে যে কি আমি চা খেতে বসেছি। চা খা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। আর মা বাড়ি যাবে সেই জন্য তাড়াহুড়া করছে, মার সঙ্গেই না কার সঙ্গে যাই হোক একটু কথা বলছিলাম। আমার তো প্রচণ্ড মন খারাপ, যেহেতু কেক কাটার ভিডিওটা আমি দেখতেই পেলাম না, ওই জন্য কত আশা করেছিলাম যে দেখব। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে।